আপনি যখন মৃত্যুবরণ করবেন, মাঠে জানাজা সম্পন্ন হওয়ার পর আপনার অনেক পরিচিত কাছের লোক আপনাকে কবরস্থান পর্যন্ত পৌঁছে দিবে না, মাঠ থেকেই ফিরে চলে যাবে। কারণ তার অনেক ব্যস্ততা, অনেক প্রয়োজনীয়তা রয়েছে, অনেক জরুরি কাজ রয়েছে। আপনাকে কবর পর্যন্ত ওরা পৌঁছে দেওয়ার সময়টুকু ওদের নেই। জানাজার মাঠ থেকেই ওরা বিদায় নিয়ে নেবে। অথচ আপনি যখন বেঁচে ছিলেন, ওই লোকগুলোর জন্য আপনি কতই না কিছু করেছেন, কত সময় ব্যয় করেছেন, তাদের জন্য অনেক টাকা পয়সা আপনি নষ্ট করেছেন, সময় নষ্ট করেছেন। এই সময়টুকুতে আপনি যথাযথভাবে আল্লাহর হুকুম বিধানগুলি ঠিকঠাক মতো পালন করতে পারেন নাই, কিন্তু শেষ মুহূর্তে আপনাকে কবরস্থান পর্যন্ত পৌঁছে দেওয়ার সময়টুকু তাদের নেই। এজন্য ভাই আমার, সময় থাকতে সময়ের কদর করুন, কারণ যখন সময় শেষ হয়ে যাবে, আপনার আত্মাটা এগুলি উপলব্ধি করবে আর আফসোস করবেন, অথচ তখন কিছুই করার থাকবে না।